আপনাদের আমরা এখানে আসতে অনুরোধ করছি, করেছি, সেটা আমরা বলবো। এবং আমার সঙ্গে ডক্টর শান্তনু সেন আছেন, তিনিও বলবেন। একশো পঁচাত্তর ঘন্টা কেটে গেছে। আমাদের মাননীয় সাংসদ এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তিনি একটা চ্যালেঞ্জ ছুড়েছেন। একশো পঁচাত্তর ঘন্টা কেটে গেল, তার উত্তর এলো না। আর তাছাড়া আর একটা বিষয়েও আমরা একদম বিস্মিত হয়েছি। বিষয়টি হলো, এখনো পর্যন্ত সমস্ত প্রার্থীদের নাম প্রকাশ করতে পারল না। শুধু বাংলার ক্ষেত্রেই কুড়ি জন মাইনাস ওয়ান, আর বাকি বাইশ জন হয়নি এখনো। কি কারণে আমরা বলতে পারবো না, জানি না, বোঝাই যাচ্ছে অবস্থাটা কি। এবার যেটা বলতে চাই যে গতকাল থেকে আমরা একটা সিরিজ শুরু করেছি, মোদির জিরো গ্যারেন্টি সিরিজ। এর আগেও আমরা বলেছি, কিন্তু সিরিজটা শুরু হয়েছে গতকাল থেকে। গতকাল পাঁচটি বিষয় সম্পর্কে মোদিজির গ্যারেন্টির কথা বলা হয়েছে, আর কেন সেটা জিরো গ্যারেন্টি সেটাও আমরা বলেছি। আজকে আবার আমরা পাঁচটির কথা বলবো এবং বাকি যা যা আছে সেগুলো তো আছেই, আপনারা জানেন। আমরা প্রথমেই বলছি যে শূন্য গ্যারেন্টি, এই সিরিজটা তো শুরু হয়েছে। মোদি গ্যারেন্টি মানে শূন্য গ্যারেন্টি। কৃষকের আয় দ্বিগুণ হবে দু হাজার বাইশ সালের মধ্যে, দ্বিগুণ হবে। তো যদি দ্বিগুণ করতে হয় তাহলে দু হাজার পনেরো থেকে বছরে দশ শতাংশ বৃদ্ধির প্রয়োজন। বাস্তবে কি হয়েছে? বাস্তবে বৃদ্ধির হার মাত্র তিন দশমিক পাঁচ শতাংশ, মাত্র তিন দশমিক পাঁচ শতাংশ। স্বচ্ছ ভারত মিশন হবে, অর্থাৎ ভারত স্বচ্ছ হবে, পরিষ্কার পরিচ্ছন্ন। কি হলো? গত পাঁচ বছরে বিপজ্জনক নর্দমা এবং সেপটিক ট্যাঙ্কগুলি পরিষ্কার করার সময় তিনশো আট জন প্রাণ দিয়েছেন। স্বচ্ছতা কোথায় এলো? প্রাণ যে গেল। তারপর ভারতমালা, আপনারা সবাই জানেন ভারতমালা একটি স্কিম প্রজেক্ট দু হাজার পনেরো সালে শুরু হয়েছিল, যে এগুলো জেলার যেগুলো সদর দপ্তর সেগুলোকে একসাথে সংযুক্ত করার জন্য। যখন শুরু হয়েছিল পাঁচশো পঞ্চাশটা জেলা ছিল, আজকে দাঁড়িয়ে আটশো ছটা জেলা। কি হলো তাতে, তাতে কতটা টাকা খরচ হলো? লক্ষ্যমাত্রার মাত্র উনচল্লিশ শতাংশ সম্পন্ন হয়েছে। আর প্রকল্পের জন্য অনুমোদিত অর্থের পরিমাণ আনুমানিক ব্যয়ের চেয়ে আটান্ন শতাংশ বেশি। এরপর আয়ুষ্মান ভারত চার নম্বর, আমরা বলছি না, সিএজি বলছে। সিএজি বলছে সাত দশমিক পাঁচ লক্ষ উপভোক্তাকে ভুয়ো বলে চিহ্নিত করেছে। মধ্যপ্রদেশে ডাটাবেসে মৃত ঘোষণা করা চারশো জন রোগীকে এক কোটিরও বেশি অর্থ প্রদান করা হয়েছিল। এটা কি জিজ্ঞাসা করছি আমরা, মোদিজির গ্যারেন্টি? পাঁচ নম্বর হলো উজ্জ্বলা। নারী শক্তির জন্য কি ভীষণ চিন্তা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর। উজ্জ্বলার ভর্তুকি সত্ত্বেও এক দশমিক দুই কোটিরও বেশি পরিবার দু হাজার বাইশ তেইশ সালে কোনো রিফিল সিলিন্ডার কেনেননি। আর আরও এক দশমিক পাঁচ কোটি সুবিধাভোগী শুধুমাত্র একটি রিফিল কিনেছেন। আমরা তো এর আগেও বলেছি যে এই উজ্জ্বলা চোখে জল টল কি সব যেন মেয়েদের থাকবে না, কিন্তু আসলে এটা জিরো গ্যারেন্টি। আর যদি দেখি যে সমতা কোথায়, সাম্যের গান গাইছে কিনা, তাহলে তো দেখাই যাবে যে ব্রিটিশ পিরিয়ডের চেয়েও অনেক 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 খারাপ অবস্থা। ব্রিটিশ পিরিয়ডকে হার মানিয়ে দিয়েছে। বড় লোকেরা বড় লোক হয়েছে, গরিব আরো গরিব হয়ে গেছে। সাম্যবাদের কোনো বিষয়ই আমরা লক্ষ্য করিনি, জিরো গ্যারেন্টি। এবার ডক্টর শান্তনু সেন বলবেন।
Good afternoon. Before I start, once again I want to raise the question before the Bharatiya Jumla Party, rather Bharatiya Janata Party, that is almost one hundred seventy-five hours since our National General Secretary and our Member of Parliament, Abhishek Banerjee, he has given an open challenge to Bharatiya Janata Party because our learned Prime Minister claimed that they have sanctioned in sum of amount for our state of West Bengal. But unfortunately, B J P hasn't got the guts to come up with the white paper, and they failed to face the challenge given by our National General Secretary.
And most unfortunately, the largest political party of the world, as they claim, Bharatiya Janata Party, forget about India, in our state of West Bengal, they are yet to declare the name of twenty-three candidates. The first phase nomination has already started. Yesterday, we started the series of Publicity Master Prime Minister's Modi Zero Guarantee. Yesterday, we spoke about five issues, and today we are going to speak about another five issues. First of all, doubling farmers' income. Mister Prime Minister claimed that the farmers' income will be doubled by twenty twenty-two. Unfortunately, the incomes needed to grow by ten percent year, year on year from two thousand fifteen to two thousand twenty-two. But unfortunately, in reality, the growth has been only three point five percent. And I would like to remind you all that it's not double the income of the farmers in our state of West Bengal under the leadership of Madam Mamata Banerjee is, has become tripled. Number two, they are talking about Swachh Bharat Mission. You know that Supreme Court has given a verdict long back that manual cleaning of sewerage system is banned everywhere. But unfortunately, even then, three hundred and eight persons they have died while undertaking hazardous cleaning of sewers and septic tanks in last five years. That is the biggest em-, example of their Swachh Bharat. Bharat Mala, number three. You know, in phase one, the Bharat Mala project has completed just thirty-nine percent of this original target. And the amount sanctioned for the project is fifty-eight percent more than the estimated cost. I'd like to remind you all, you all know by now that one kilometer of road was supposed to be restored at a rate of eighteen crores, but the actual cost became two hundred fifty crores. Number four, Ayushman Bharat. These data have been given by C A G, not by me, not by our party only. C A G revealed that more than seven point five lakhs beneficiaries to be invalid in Madhya Pradesh, over one crore of rupees was paid to four hundred and patients who were already in the death list, who were already died long back. Number five, Ujjwala. Despite subsidy, over one point two crore households bought no refill cylinders at all in twenty-two twenty-three, and another one point five crores beneficiaries, they bought only one refill. And so far the distribution of wealth is concerned, you must be knowing by now, it has come in the leading newspapers today morning also, that so far the distribution of wealth is concerned, So for the inequality is concerned, the present situation is even worse than the British regime. Nothing can be more unfortunate than this. The poor has become poorer and the rich, they have become richer. So it's absolutely the Jumla, and it proves once again that the publicity master Prime Minister's guarantee is zero guarantee and no warranty.
এবার আপনারা প্রশ্ন করতে পারেন, কিন্তু সংখ্যায় কম করবেন।
দিদি,
আমরা কয়েক যারা করবেন তাদের কাছে মাইক চলে যাবে। আপনার আপনি কোথা কোন হাউস থেকে করছেন, কে করছেন একটু দয়া করে বলবেন আমার।
দিদি, জি চব্বিশ ঘন্টা থেকে শ্রেয়সী। সেটা হচ্ছে যে আজকে সকালে ইলেকশন কমিশনের একটা অর্ডার বেরিয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে চার ডিএম এর বদলি করা হয়েছে এবং সেখানে বলা হচ্ছে যারা যেহেতু নন ক্যাডার সেই হিসেবেই তাদেরকে বদলি করা হচ্ছে সেন্ট্রাল।
দেখুন, এতই যদি কনফিডেন্ট, তো এইসব বদলি টদলি করার দরকারটা কি হচ্ছে? বারে বারে বদলি যাই করুক না কেন তাতে কিছু যায় আসবে না, কিন্তু এইসব কাজগুলোই বুঝিয়ে দেয় যে আসলে বেঙ্গল হচ্ছে একটা টার্গেট, এখান থেকে সরিয়ে দাও, অফিসার সরিয়ে দাও। তো আমরা বলতে চাই যে ইলেকশন কমিশন নিশ্চয়ই ভেবে দেখবেন, টার্গেট করে কোনো কিছু করা যাবে না বাংলায়।
Chandrimadi, uh, this is Kamalika from C N N News eighteen. The Prime Minister has said that the E D and C B I, they are working, and that's why they are reaching the high up people, and that's why money is coming out of influential T M C leaders' aides residence.
He might say many things, but what is the truth? Truth lies in the fact that there are fourfold increase in E D cases since two thousand fourteen. ninety-five percent of those cases are against opposition leaders. Therefore, opposition is being targeted, and of six thousand cases, they have disposed of only twenty-five cases, which is in percentage, if we find, it's only zero point four two percent. So, does it lie in the mouth of the Honorable Prime Minister to say so? What is he saying? What has the E D done? What is the ultimate result?
Ma'am Shreya
Chandrimadi, Pooja from Times Now Navbharat. चुनाव आयोग ने इमीडिएटली ऑर्डर्स दिए हैं व्हाट्सएप और टेलीकॉम सर्विसेज को। प्रधानमंत्री के विकसित भारत के मैसेजेस जा रहे थे लोगों को मॉडल कोड ऑफ कंडक्ट जारी होने के बाद भी, तो इमीडिएटली ये मैसेज ना जाए, चुनाव आयोग ने ये आदेश दिया है।
না, এটা ঠিক আছে, আমি বাংলায় বলে দিচ্ছি। বাংলায় বাংলায় বলছি যে ইলেকশন কমিশন দিয়েছে, দেখেছেন, দিয়েছেন। মডেল কোড অফ কন্ডাক্ট যে লাগু হয়ে গেছে যেদিনকে ইলেকশন ডিক্লেয়ার্ড হয়েছে সেই সময় থেকে, সেটা কি মোদি সরকার জানতো না? তারপরেও বিকশিত ভারত এটা চলছে, তাহলে বোঝা যায় যে ওদের কোথায় কমপ্লাসেন্সিতে ওরা ভুগছে, কোথায় কমপ্লাসেন্সি বলছে অথচ কমপ্লাসেন্ট হওয়ার মতো কিছু হয়নি। অর্থাৎ মানুষকে এখনো বুঝিয়ে দিতে হচ্ছে যে ভারত বিকশিত কিভাবে ইলেকশন ডিক্লেয়ার হওয়ার পরে। সুতরাং ইলেকশন কমিশন নিশ্চয়ই সে বিষয়টি দেখবে। और आपको मैं बोल रही हूँ कि हाँ, ये जो इलेक्शन कमीशन इसको बंद किया है तो ठीक ही किया है। मॉडल कोड ऑफ कंडक्ट तो जिस दिन इलेक्शन डिक्लेयर्ड हुआ है उस दिन ही चलता है। तो हमारा वो मोदी जी के गवर्नमेंट को क्या पता नहीं था? असल में ये है कि कुछ विकसित नहीं हुआ है, इसलिए अभी तक भी लोगों को विकसित करना है और वो भी गाइडलाइंस को एक एकदम थम दिखा के।
Ma'am, Shreya here from Times Now.
Mic যাবে, মাইক যাবে।
Ma'am, Shreya here from Times Now. Congress calls pressure about accounts blocked by I T. Rahul Gandhi tweet says the hate-filled Asura Shakti has frozen our bank account to murder Indian democracy.
This is না বেঙ্গলি অলসো বলে তোমায় বলতে হবে কোন হাউস থেকে কি না সেটা বলবে। যেটা বলতে চাই যে যেটা করেছে সেটা সবাই দেখেছে যে কংগ্রেসের অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে, কংগ্রেসের অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে সেটা আমরা জানতে পারলাম যে ইলেকশন কমিশন এটা ফ্রিজ করেছে। তো এখানে তো মোটামুটি মনে হচ্ছে যে রাষ্ট্রপতি শাসন চালু করার মতন একটা পর্যায়ে চলে এসেছে। তো এই এইটা করার কোনো যৌক্তিকতা আছে কি? যারা এত নিজেদের সম্পর্কে একে একেবারে এত দৃঢ় বিশ্বাসী, সেখানে গিয়ে এই অ্যাকাউন্টগুলো ফ্রিজ করার জায়গা আসছে কোথায়? এনআইএ এর অ্যাকাউন্টটা তো ফ্রিজ হয়নি। We would like to point out why, why the opposition, the accounts held by the opposition parties are being freezed. So this is clear enough to suggest that a situation is being tried to create of president's rule. This is like president's rule. It's not an election which is going on. It's a president rule situation. So we would be asking them, why not you freeze the account of N I A? Why do you not do so?
আহ, আশাবুল, এবিপি আনন্দ থেকে বলছি। আপনারা একটা নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করেছেন প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যে তিনি নির্বাচনী কোড অফ কন্ডাক্ট ভঙ্গ করেছেন তামিলনাড়ুতে কুড়ি তারিখে যখন প্রচার চালাচ্ছিলেন, এবং তিনি ধর্ম ধর্মকে হাতিয়ার করে তিনি ভোট চাইছেন। এই গোটা বিষয়টা যদি একটু বলেন।
না, এটা তো ইতিমধ্যেই আমাদের একজন আমাদের দলের নেতা তিনি ইতিমধ্যেই ইলেকশন কমিশনের কাছে এ বিষয়ে বলেছেন এবং ইলেকশন কমিশন আমাদের দৃঢ় বিশ্বাস এটাকে নিয়ে ডিল করবেন। দেখা গেছে যে ইলেকশন রুলসগুলোকে ভায়োলেট করে মাননীয় প্রধানমন্ত্রী তিনি নিজের ইচ্ছে মতন গেছেন। তিনি অনেক সময় মাটির নিচে যান, জলের তলায় যান, অনেক কিছু করেন, কিন্তু এখন তো ইলেকশন, ইলেকশনের তো একটা নিয়ম কানুন আছে, সেগুলো ভেঙে গেছেন, সেটা পরিষ্কার করে আমাদের যিনি বলেছেন তিনি বলে দিয়েছেন। সুতরাং সেটা আমাদের নিশ্চয়ই বিশ্বাস যে ইলেকশন কমিশন দেখবে, সেখানে কোনো রাজনীতিকরণ হবে না।
দিদি, রণজয় বলছিলাম এনকেটিভি বাংলা থেকে। গতকাল রাহুল সিনহা এবং তার নিরাপত্তা রক্ষীরা যারা অবস্থান করছিলেন শিখ সম্প্রদায়ের প্রতিনিধিরা, তাদের উপর হামলা চালিয়েছে এবং তারা এফআইআর করেছে আজকে জোড়াসাঁকো থানায়, কি বলবেন?
এটা তো করেই চলে, এটা বারবার হয়েছে। যারা শিখদের খালিস্তানি বলতে পারে তারা যে তাদের ওপর এই ধরনের কাজও করতে পারে এটা কিন্তু সবাই জানে। সুতরাং সেটাই আবার প্রকাশ করেছে। আমরা কিন্তু সাত আটটা প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি আজকের মতো, আজকের মতো হয়ে গেছে। আবার পরের উত্তর, কোনো উত্তর বাদ যাবে না। কালকে আবার যখন জিজ্ঞাসা করবেন কালকে আবার উত্তর হবে।